করতে পারবে? ধ্যান করতে পারবে না? ধ্যান করে কোনো কষ্ট আছে? কষ্ট নেই তো, শুধু চোখ বন্ধ করে এরকম বসে থাকতে হবে। পারবে না? তা বলে হবে না। হরিবল হরিবল। এই যে নীরবতা পালন হলো, আদেও সবাই চোখ বন্ধ করে দাঁড়িয়েছিল তো? আমি কিন্তু কিছু জনের গলা শুনতে পেয়েছি। মানুষের ওইটুকু সময়, 30 সেকেন্ড সময়টা মানুষ চুপ থাকতে পারছে না, ওইটুকু সময়ও কথা বলছে, তাহলে তাদের দ্বারা ধ্যান হবে কি করে? তার মধ্যে কতজন জানি না চোখ খুলে কতবার দেখছিল, সবাই চোখ বন্ধ করেছে? আছে সবাই, আমাদের মধ্যেই আছে। কি ঠিক না ভুল? আছে না? মন স্থির নেই। বলছে সমুদ্রের জল যেমন কোনোদিন স্থির হয় না, মানুষের মনও স্থির হয় না। আপনি আজকে এখানে বসে আছেন, আপনার মনটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। মানুষ ঘুমোচ্ছে, দেহ স্থির হয়ে গেছে। যখন আমরা ঘুমোই দেহ স্থির হয়ে যায়, কিন্তু মন তখনও স্থির নেই, তখনও স্বপ্ন দেখছে। ধ্যান আমাদের দ্বারা হবে না। তাহলে সত্যযুগ বাদ হয়ে গেল, সাধনা। দেখুন সত্যযুগের সাধনা আমাদের দ্বারা হলো না, কিন্তু মানুষ করেছে, সত্যযুগের মানুষ করেছে। এলো ত্রেতা, ত্রেতাতে এলো কি যাগ যজ্ঞ। মায়েরা সবাই বাড়িতে যজ্ঞ করাতে পারবে? হয়, ছোটখাটো হোম বাড়িতে একটু হয়, কিন্তু তফাৎ আছে। কলিযুগে কিন্তু একটা যজ্ঞ প্রযোজ্য। কি যজ্ঞ? ত্রেতা যুগে সাধনা যজ্ঞ, কিন্তু কলিযুগে একটা যজ্ঞকে প্রযোজ্য করা হয়েছে। যজ্ঞটা কি? বাহ, নাম যজ্ঞ। এখন বাবা এই যে হরিনাম যজ্ঞ আর ত্রেতা যুগের যজ্ঞ, এই দুটো যজ্ঞের মধ্যে একটা বিস্তর তফাৎ আছে। কিরকম তফাৎ? ত্রেতা যুগে যে যজ্ঞ হতো, বহু টাকা খরচা করে একটা যজ্ঞ, যেটা আপনার আমার সবার পক্ষে সম্ভব নয়। তারপর আপনার বাড়িতে ধরুন পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, আমি অতিথি, আমাকে নিমন্ত্রণ করেছেন, আমি অতিথি গিয়েছি, যিনি যজ্ঞটা করাচ্ছেন তিনি উপকৃত হচ্ছেন, কারণ তিনি করাচ্ছেন। আর যে বাড়ির মালিক আর কি, যে যজ্ঞে আহুতি দিচ্ছে তার উপকার হচ্ছে, কিন্তু আমি দর্শক মাত্র, আমার কোনো উপকার, আমার কোনো ভূমিকা, আমার কোনো উপকার হচ্ছে না। কিন্তু এই যে নাম যজ্ঞ, এখানে যারা করাচ্ছেন কমিটির বাবারা, তারা উপকৃত হচ্ছে। এই যে আমরা করছি, আমাদের উপকার হচ্ছে। এত মানুষ বসে শুনছে, প্রত্যেকে উপকৃত হচ্ছে। কিন্তু বাবা এই যে নামযজ্ঞটাই আজকে এখানে হচ্ছে, এই যজ্ঞের কথাই যদি ধরি, বাড়িতে সবাই এরকম একটা নামযজ্ঞ করাতে পারবে? কি করাবে তো? আমাকে ডাকবে তো? কি সবার পক্ষে করানো সম্ভব বাবা? কি করানো সম্ভব? সম্ভব নয়। কেন?
টাকা লাগবে তো।
না না, বাবারা বলুক না। আচ্ছা কেন হবে না? সবাই তো করাতে পারে নাকি, ভালো জিনিস তো। হবে না কেন বাবারা একটু জোরে বলুন, কেন হবে না? এই পয়সা দরকার।
যতই বলি অর্থের পেছনে ছুটো না, সংসার ভুলে যাও, সর্বদা নাম গাও, ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার এক জায়গায় এসে গেছি কিসে? টাকা, অর্থ। আরে না দিলে আমি আসবো না। আরে বাবা, যদি কারোর দিকে আঙুল তুলি বাকি আঙুলগুলো কার দিকে? তো সব সময় মনে রাখবে, যদি কারো আমি দোষ ধরতে চাই আগে নিজে ভেবে না হয় আমিও দোষী। হ্যাঁ, এই যে বাড়ির ওই যে বউটা, তোমাদের পাশের বাড়ির বউটা চাকরিতে যায় না, জামা পরে বেরিয়েছে আর কি। হে দেখেছিস ওদের বউটা কেমন জামা পরে বেরিয়েছে, তার আলোচনা লেগে গেল। কি হলো তো? হয় না হয় না, জোরে বলো। যারা আলোচনা করছে সে শাড়ি পরে আছে, কিন্তু এমন পরে আছে না পরার মতো, কিন্তু তার কোনো দোষ নেই। সে জামা পরেছে, অঙ্গ ঢাকা আছে, কিন্তু তবুও সে সমালোচনার একদম খবরের কাগজের হেডলাইন। তাই সর্বদা নিজের দোষটাকে স্বীকার করতে জানতেই হয়। তাহলে বাবা সবার পক্ষে সম্ভব নয়, কেন? অর্থ সবার নেই। তা একটা কথা জেনে রাখুন, অর্থ পরমার্থের মূল, অর্থ অনর্থের মূল। কিরকম? আপনি ব্যবসায় যান, বাবারা সবাই জানেন ব্যবসা সব দিন সমান চলে না, কোন দিন লস হয় আবার কোন দিন লাভ হয়। তো ধরুন আজকে 500 টাকা আপনার বেশি লাভ হয়ে গেছে, কি করব? 500 টাকা বেশি পেয়ে গেছি, কি করব? আচ্ছা যাই মন্দিরে একটু দিয়ে যাই, আচ্ছা ঠিক আছে কোনো মহোৎসবে দান করি, আচ্ছা ঠিক আছে একটা গীতা কিনে নিয়ে বাড়িয়ে যাই। এটা হচ্ছে আপনার পরমার্থ সাধন, অর্থ পরমার্থের মূল। আবার অর্থ অনর্থেরও মূল। সেটা কিরকম বলে, 500 টাকা বেশি রোজগার হয়েছে আজকে কি করব, যেটা বেশিরভাগ হয় আর কি, ফোনটা লাগিয়ে দিব, নিয়ে চলে আয়, আজকের খরচাটা আমার দিক থেকে। নিতাই গৌর হরি হরি হরি। এটাই আপনার পরমার্থ সাধন। শ্রীমদ্ ভাগবত গীতা প্রথমে খুলবেন, লেখা আছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুজুৎসব। এই ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র কোথায় আছে? ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র কোথায় আছে? এইখানে, এই দেহের মধ্যেই সব আছে। এখানে যতগুলো আমরা মানুষ বসে আছি, সবাই হয়তো মনে মনে ভাবছে, বেশিরভাগ জন, মেয়েটা খুব ভালো, কি ভাবছো তো? একদম। দেখো, কোনো মানুষের মধ্যে সব ভালো হতে পারে না, আবার সব খারাপও হতে পারে না। যেটা তোমার ভালো সেটাই তোমার ধর্মক্ষেত্র, আর যেটাই তোমার খারাপ সেটাই হলো কুরুক্ষেত্র। এখন তুমি তোমার হৃদয়টাকে ধর্মক্ষেত্রে পরিণত করবে নাকি কুরুক্ষেত্রে পরিণত করবে, সেটা তোমার নিজের সিদ্ধান্ত। কিন্তু বাবা, পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, মানব জন্ম দিয়েছে, মানব দেহ দিয়েছে, সুস্থ মানব দেহ দিয়েছে, সব দিয়েছে, পিতা মাতা আত্মীয় পরিজন বাড়ি ঘর সব দিয়েছে। এইবার কি কাজ করবি সেটা তোর ব্যাপার, আর যেদিন ফিরে যাবি বিচারটা তো আমি করব।
যেমন বাবা আমাদের বাড়ি যে গার্জেনরা আছে, তারা আমাদেরকে স্কুলে ভর্তি করে দেয় তো, খাতা পেন বই সব কিনে দেয়, স্কুলের ফিসটাও দিয়ে দেয়। এইবার যদি পরীক্ষায় কম নাম্বার পাস, লাঠিটাও সেই ধরবে, বাড়ির লোকই মারবে না। তো সেই রকম ওই হচ্ছে আমাদের আদি ঘরের লোক। কে? অনাদির আদি গোবিন্দ। সে হচ্ছে আমার একান্ত আপন, ওই একমাত্রই হলো যে আপন। সে আপনি এই পৃথিবীতে আসার আগেও আপনার আপন ছিল, আপনি এসেছেন, আপনি তাকে পর করেছেন, সে কিন্তু আপনাকে একবারও পর করে দেয়নি। কারণ আপনি যখনই নয়নের বাড়ি ঝরিয়ে ওই মন্দিরে যান, সে তখনই আপনার দিকে ঘুরে তাকায়। আপনি যখন ভালো থাকেন তখন তাকে ভুলে যান, দুঃখের সময় তাকে ডাকেন, সে কিন্তু আপনাকে কোনোদিন ভোলে না। সে হচ্ছে একান্ত আপন। আবার যখন আপনি ফিরে যাবেন, সেই আপনার আপন হয়ে রয়ে যাবে। বাস্তব জগতে সব আপনাকে ফেলে দিয়ে চলে যেতে হবে। তাই সে আমাদেরকে সবকিছু দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। কি কর্ম করব আমাদের ব্যাপার। এবার যদি খারাপ কর্ম করি, ওখানে তো বসেই আছে, বিচারটাও সেই করবে। তাই বাবা ত্রেতা যুগে যজ্ঞ চলে গেল, যজ্ঞ আমাদের দ্বারা হলো না। এলো দ্বাপর যুগে পূজার্চনা। কি গো মা, পূজাটা হয় বলো আমাদের? হয় না? ঠিক তো? নিঃস্বার্থ পূজা হয় না? পূজা হয় আমিও জানি, বলছি নিঃস্বার্থ পূজা হয় কি? হয়। বাবু হাট থেকে সব থেকে ছোট আর কম দামি গামছাটা আনবি, যা খরচা বাঁচে আর যত ছোট 1 টাকা বাবা বাতিল হয়েছিল, আমাদের এলাকাটাই বাতিল হয়েছে। যখন বাতিল হয়েছিল সব ওই মন্দিরের বাক্সেতেই পড়েছে।
হরি বল।
কি করব, যা মন্দিরে যাবি ওটাই দিবি, যেটা অচল সেটাই ভগবান, আর যেটাই চলবে সেটাই আমার। ক্ষতি হয়েছে আপনার, ধরুন একটা চাকরিতে গেছে, সবার হয়েছে আপনার হয়নি, সবার হয়েছে আপনার হয়নি, বলবে কি আর ঠাকুর কপালে রাখেনি এই জন্য হয়নি, ঠাকুরের দোষ। আর যদি চাকরিটা হয়ে যায়, আরে কত পরিশ্রম করেছি জানো, হ্যাঁ এটা পাওয়ার জন্য কত খাটতে হয়েছে, সব ভালো জিনিস আমার আর খারাপগুলো সব ঠাকুর। এই তো মানুষের মানসিকতা। এইবার দিল কি কলিযুগে হরিনাম। দ্বাপর যুগের পূজার্চনার মতো আমাদের নেই, এই জন্য বলছে কলিযুগে হরিনাম। কেন? যে না আপনি ঘরে বসে, জঙ্গলে যাওয়া লাগবে না, টাকা পয়সা খরচা করা লাগবে না, সংসারের কাজ ত্যাগ করা চলবে না, ঘরে বসে নাম কর। যদি হাতে করতালি দিয়ে বদনে নাম করতে পারো, সেটাই তোমার এই ভব নদী পারাপার করে দেবে। আচ্ছা মা, আমাদের যুগ কটা? যুগ কটা? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে। সব থেকে খারাপ যুগ কোনটা?
তো কলিযুগের বর্ণনায় পদকর্তা তুলসীদাস বলছেন, সচ কহে তো মারে লট্ঠা ঝুটা জগত ভোলাওয়ে রে, गोरस गली गली घूमे भाई रे सुरा बैठलो बिकाए। घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चरावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंसी।
দুঃখ লাগে, দুঃখ লাগে আর হাসে।
বলছে সচ কহে তো মারে লাট্ঠা, মা যদি এ জগতে কেউ সত্যি কথা বলে বেড়ায় তার মার ছাড়া কিছু জুটবে না, কিন্তু যদি কেউ মিথ্যে কথা গুছিয়ে বলতে পারে সে সবার কাছে ভালো মানুষ। আর বলছে কি গোরস, গোরস মানে কি গো? গাভীর দুগ্ধ। গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে নিয়ে ঘুরবে, মানুষ নেবে না। সুরা বৈঠল বিকায় রে, মানে মদের দোকান যদি জঙ্গলে নিয়েও বসে পড়ে, ওকে আর গলিতে গলিতে আসতে হবে না, ওখানেই ভিড় জমবে। হ্যাঁ, গোয়ালার ঘর ভেঙে পড়বে আর সুরাওয়ালার ঘর উঠবে, কত তুলতে পারিস তোল। হ্যাঁ, আর বলছে কি ঘর কা বাহুরি প্রেত না পাवे, ঘরের অগ্নিসাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাচ্ছে না, ভালোবাসা পাচ্ছে দাসী। তাই এই দশা দেখে মহাজন হাসছেন। তা এবার বলুন কলিযুগ ভালো না খারাপ? পেছন দিকের মায়েরা কি মানে গলা টলা শুকিয়ে গেছে না মন খারাপ না কি ব্যাপারটা কি? জেগে আছো তো একটু হাত তোলো দেখি। বা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে। তা কলিযুগ ভালো না খারাপ গো? না না, এত গুণ বললাম তারপরেও বলে ভালো। কি বাবারা কি বলেন, ভালো না খারাপ? খারাপ। প্রণমঃ কলিযুগ,
প্রণমঃ কলিযুগ,
সর্বযুগ
ওগো সর্বযুগ
হরি নাম সংকীর্তন,
হরি নাম সংকীর্তন
যাহাতে প্রচার,
যাহাতে
নিতাই গৌর হরি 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 হরি।
হরি নাম, হরি নাম যাহাতে প্রচার।
মহাজন বলছেন প্রণামহ কলিযুগ সর্বযুগ সার, হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। প্রণামহ মানে হচ্ছে প্রণাম করা। প্রণামহ কলিযুগ বলছে কলিযুগ সব থেকে খারাপ আপনারাই বললেন, কিন্তু মহাজন বলছে সত্যযুগে আমি প্রণাম করব না, যতই ভালো হোক। ত্রেতা যুগেও আমি প্রণাম করব না, দ্বাপর যুগেও আমি প্রণাম করব না। প্রণাম করব কাকে? কলিযুগকে। কেন না বলছে কলিযুগ হচ্ছে সব যুগের সার।
কেন বললেন সার? আচ্ছা বাবা, এখানে তো আমরা এত ভক্ত উপস্থিত হয়েছি, এতজন, আপনি লক্ষ্য করে দেখুন তো প্রত্যেকের, আপনার দুটো নয়ন, আমার দুটো নয়ন, আপনার দুটো নাসিকা ছিদ্র, আমার দুটো নাসিকা ছিদ্র, আপনার দুটি হস্ত, আমার দুটি হস্ত, আপনার দুটি চরণ, আমার দুটি চরণ, হ্যাঁ আপনার একটি বদন, আমার একটি বদন আছে তো, কিন্তু আপনি আমার মতো দেখতে নয়, আমি আপনার মতো দেখতে নয়, এখানে কেউ কারোর সঙ্গে সাদৃশ্য নেই। কিন্তু মনটাও আবার কারো এক নয়। আপনার মনে কি চলছে আমি বলতে পারবো না, আমার মনে কি চলছে আপনি বলতে পারবেন না, কিন্তু একটা মানসিকতা প্রত্যেকের এক। যতজন আছে, ছোট বড় বৃদ্ধ যতজন আছে, সবার কিন্তু একটা মানসিকতা এক। কি বলতো? দেব কম, জোরে বলো, এই নেব বেশি, কোথার থেকে বেশি পাবো এই চিন্তায় মানুষ মগ্ন। হ্যাঁ, এই যে ওই যে বলে না, এক বছর লাগলেই ডবল হয়ে যাবে, চিন্তা নেই। কি রে ডবল হয়ে যাবে বলে যা আছে গয়নাগাটি বিক্রি করে দিয়ে দে, ব্যাস রাতারাতি ধান। বস এবারে কাঁদতে বস, বেশি লোক বেশি পাবো এই যে চিন্তা, সব শেষ। তাই বলছে এই কলিযুগটা হচ্ছে ঠিক তেমন, তোমার মানসিকতা যেমন, যুগের সঙ্গে তাল মিলিয়ে সাধনাটাও দিয়েছে তেমন, কম দাও বেশি নাও। এই জন্য বলছে কলিযুগ সার। কেন? এখানে শ্রম কম দিতে হবে। ওই যে বললাম ঘরে বসে করতালি দিয়ে নাম করলেই উদ্ধার, শ্রম কম লাভ বেশি। বলছে কেন? হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। যে কলিযুগে হরি নামের প্রচার, সেই যুগের মতো যুগ হয় না আর হবার নয়। সেই কলিযুগের মানুষ আমরা ধন্য। তাই আসুন সবাই মিলে যখন আমরা একত্রিত হয়েছি, আজকে দুটি মহাযোগ, একটা নয়, কটা? দুটো মহাযোগ। কি কি? প্রথম সাধু সঙ্গ, নাম হবে। আপনি বাড়িতে বসেও নাম করতে পারবেন, কিন্তু সাধু সঙ্গ ভাগ্য না হলে হয় না। পূর্ব জন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব উপচয়।
সাধুগুরু বৈষ্ণব উপচয়।
তুমি যদি পূর্ব জন্মে কোনো সুকৃতি করে থাকো তবে এই জন্মে তোমার সাধু সঙ্গ হবে, না হলে হবে না। কারণ সবাই সাধু সঙ্গ করতে ভালো বাসে না। এই যে হরিবাসরে আপনারা এসে বসেছেন, সবার ভালো লাগে বসতে? সবার ভালো লাগে? হ্যাঁ কি না? ভালো লাগে না? আরে সবাই যদি, সবার কপাল যদি সোনায় বাঁধানো হবে, লোহার দোকান তো বন্ধ হয়ে যাবে। সবাই যদি স্বর্গে চলে যাবে, নরকে কারা যাবে? হতভাগা অভাগাগুলো পৃথিবীতে কি থাকবে না? তাই বলছে যারা সুকৃতি করেছে তারাই একমাত্র সাধু সঙ্গ করতে পারবে। তা আমরা বাবা অনেক সুকৃতির ফলে এমন সুন্দর সাধু সঙ্গ পেয়েছি। এক মহাযোগ, দ্বিতীয় হচ্ছে নাম। আজকে সবাই মিলে একত্রিত হয়ে নাম গাইবো। কি গাইবে না গাইবে না? সবাই মিলে গাইবে? আচ্ছা দেখি হাতটা একটু তোলো তো, কারা কারা গাইবে? বা বা বাবা। আচ্ছা যারা দাঁড়িয়ে আছো হাত নেই না কমিটি এরকম নিয়ম করে দিয়েছে দাঁড়িয়ে থাকলে কেউ হাত তোলা যাবে না? দেখি সবাই মিলে একটু বাহুটা তোলো, একসঙ্গে গাইবো, সবাই গাইবো। যাদের যাদের হাত আছে তোলো, যাদের হাত নেই ভগবান দেয়নি তোলার দরকার নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
হচ্ছে হচ্ছে, একটু আরেকটু জোরে হবে, কারণ পেছন দিকে আওয়াজ আসছে না। দেখি হাতটা তোলো, জোরটা আপনা উঠবে। সবাই পেছন দিকে যে বাবারা দাঁড়িয়ে আছেন একটু হাতটা তোলেন দেখি। হ্যাঁ এদিকে এইবার আমা করতালি দাও, আর যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করো ওই টেম্পারটা একবার দেখাও। চলো একসঙ্গে গাইব হরে কৃষ্ণ। হ্যাঁ বাহ সুন্দর। আরেকবার। ওইখানটা কি হলো, হাত কই? হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ বাহ, হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে গৌরী সীতারাম হরে হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বা বাবা বাবা বাবা, সুন্দর। যাই হোক মা, আসুন আমরা লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে আমরা একটা ছোট ভক্তের কথা আস্বাদন করব। আচ্ছা বাবা, বলি ভক্তের কি কোনো ছোট বড় হয়? হয় না, না, সবাই সমান। কিন্তু আমি বলছি একটা ছোট ভক্তের কথা শুনবো। এখানে ছোট মানে হচ্ছে সম্মান বা গুরুত্বের দিক থেকে ছোটর কথা আমি বলছি না, আমি বলছি বয়সে ছোট। এখন মা, ওমা, নাম করার যোগ্য সময় কোনটা গো? নাম করার যোগ্য বয়স কোনটা? কোন বয়সে এসে হরি বলতে হবে? বুড়ো বয়সে। বাহ সুন্দর আমা, তাই তো। তা আমি যদি আমার কথা বলি, আচ্ছা আমি যে বয়সে হরি হরি বলছি, এই বয়সটা কি হরি বলার জন্যে? হ্যাঁ, একদমই নয়, তাই তো? হ্যাঁ কি না? হ্যাঁ, আবার হ্যাঁ বলে না বলো। অমা গোবিন্দ, অমা, আমরা তো গোবিন্দকে সেবা দিই তো, সেবা দেন তো প্রতিদিন। ভালো করে লক্ষ্য করুন, আপনারা প্রতিদিন গাছ থেকে ফুল তুলে গোবিন্দের চরণে দেন। তা ফুলটা কখন তোলেন? কখন তোলেন? সকালবেলা। সকালবেলায় ফুলটাকে তুললেন, সুন্দর থাকে। যদি ফুলটা দুপুর হয়ে যায় কি হয়ে যায়? ঝিমিয়ে যায়, একদম যেন নিরস হয়ে যাচ্ছে। সন্ধেবেলাকে কি হয়? একদম নিরস হয়ে ঝরে পড়ে যায়। আচ্ছা, ওই নিরস হয়ে ঝরে পড়ে যাওয়া ফুলটাকে কি আপনি কুড়িয়ে নিয়ে গিয়ে গোবিন্দ চরণে দিতে পারেন বা দেন? না। তবে এই যে যখন বাবা সকাল বেলায় ফুলটা যখন টাটকা থাকে তখন গোবিন্দ চরণে যায়, মধ্যাহ্নকাল যেই না হয়ে গেল নিরস হতে শুরু হয়ে গেল, আর যখন সন্ধ্যা হয়ে গেল বাদি দিয়ে দাও, ও একদম বাদের খাতায়। সকালবেলা, তার মানে আমার সকালবেলা কোনটা? বাল্য বয়স।
হরি বল।
তাহলে সকালবেলায় যেমন ফুলটা গোবিন্দ চরণে যাওয়ার যোগ্য থাকে, তদ্রূপ এই সকালবেলা মানে বাল্য বয়সটাই গোবিন্দ চরণের সেবা করার যোগ্য সময়। মধ্যাহ্নকাল তার মানে কোন সময় আমাদের জীবনে? যৌবনকাল। তখন থেকে কি হবে? স্ত্রী, পুত্র, পরিজন, হ্যাঁ আমাকে ব্যবসা বাড়াতে হবে, সম্পত্তি কিনতে হবে, ছেলের বিয়ে দিতে হবে। এই যে সংসারে নিরস, মনটা আস্তে আস্তে সংসার নিয়ে নিচ্ছে, নিরস হয়ে যাচ্ছে, তখন থেকে কিন্তু গোবিন্দ চরণে ওই যে রস শুকনো হওয়া শুরু হলো। আর সন্ধেকাল মানে কোনটা?
বৃদ্ধ বয়স, আর সেই সময় তো বাদই দিয়ে দাও। হ্যাঁ, চোখে চশমা না হলে স্পষ্ট দেখতে পাই না। ভালো চিড়ে বললে কালো জিরে শুনি। ও ঠাকুমা কীর্তন শুনতে যাবে, আর বলিস না, হাঁটুর ব্যামোটা এমন বেড়েছে হাঁটতে পারে।
হরি বল।
কি করে হবে গোবিন্দ সেবা? হবে না। বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে,
কৃষ্ণ পাওয়ার আছে,
যৌবনে কালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বা না আসে,
আসে বা না আসে।
বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের তরাসে।
বৃদ্ধকালে কৃষ্ণ ভজি জীবী জমেরো জমেরো তরাসে।
নিতাই গৌর হরে হরে। বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বা নয় আসে, আর বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে কি করে মরবো? সারা জীবন তো পরের ক্ষতি করে গেছি, মনে হয় যম আমাকে ফুটন্ত তেলে ডোবাবে রে।
হরি বল।
হরি বল হরি বল হরি বল। হ্যাঁ, বুড়ি যখন বাবা আমাদের দেহ থেকে প্রাণ পাখি চলে যায়, চারজনে কাঁধে তুলে নিয়ে বলে তো হরি বল। যে শুয়ে থাকে সে বলে আমি তো সারা জীবন বলিনি, আর এখনো বলে কি হবে?
হরি বল।
হরি বল হরি বল। তাই বলছে মা, গোবিন্দ সেবার যোগ্য সময় বাল্য বয়স। তাই সেই বাল্য বয়স্কের একজন ভক্ত, যার বয়স 5 বছর। আপনারা যারা বৃন্দাবনে গেছেন এবং যাননি, প্রত্যেকের কথা বলছি। বৃন্দাবনে অন্তত আপনারা কীর্তন যেহেতু শোনেন, জানেন যে বৃন্দাবনে কাকে দর্শন করার জন্য এত ভক্ত যায় গো? বাঁকে বিহারী। বাহ, আচ্ছা বাঁকে কথার অর্থ কি? বাঁকে বিহারী তো, বাঁকে কথার অর্থ কি? হ্যাঁ, বাঁকা। হ্যাঁ, তাহলে বাঁকে কথার অর্থ হলো বাঁকা। তাহলে ভগবান বাঁকা না সোজা? সোজা। তার নামই বাঁকে, তাকে বলে সে সোজা। আজও বুদ্ধি বাবা। ও মা, পেছন দিক থেকে বলো তো ভগবান বাঁকা না সোজা? জোরে বলবে। বাঁকা। কি? তাহলে তো হিসেবে কোথাও গন্ডগোল নেই। তাহলে ভগবানই যদি বাঁকা হয়, ভক্তরা কিরকম হবে? এখন গন্ডগোলটা অন্য জায়গায় আছে। ভগবানের কি বাঁকা? দেহ।